এই দেশে মানুষ এই রুটি খায়া মনে করেন দিন পার করে দেয়। যে আজকে মার্কেটে গেছিলাম, দেখেন কত বড় রুটি নিয়ে আসছি। এই এই হলো ব্যাগ, বুঝছেন? এটা মাত্র এগারো টাকা, বাংলাদেশে তেইশ টাকার মতো হবে। তো এটা মনে হয় আমি তিন থেকে চার দিন খাবো, বুঝছেন? যে এতটুকু কেটে কেটে এতটুকু কেটে কেটে ভিতরে তরকারি বা আন্ডা বা আপনার বাটার আছে, যখন যেটা আর কি ভালো লাগে। তো এটার দাম মাত্র এগারো টাকা। তো চিন্তা করছেন, তো অথচ বাংলাদেশে আমরা যারা তিন বেলা ভাত খাই কত টাকা খরচ? এক বেলা খাবারে যদি হোটেলে বা যদি নিজে রান্না করে খাই, এরপর তো তরকারি আর ভাতে প্রায় হচ্ছে আপনার একশো টাকা উপরে খরচ হতো না, তিনশো টাকা একদম মিনিমাম সাড়ে তিনশো টাকা লেগে যায় তরকারি আর ভাত। আর এখানে দেখেন এই দেশের মানুষ এটা এগারো টাকা, আর এখানে একটু রুটি বা কিছু ডালবে অথবা বাটা, বাটা তো জানেনই, এই এক একটা বাটা আনলে প্রায় হচ্ছে আপনার এক মাস চলে যায়। এই যে দেখে আপনাদেরকে বাটার, এই যে এই যে বাটার, বুঝছেন, এই চামচ দিয়ে একটু দিয়ে খাওয়া যায়। তো আমি যদি এটা এই দেশের হিসাবে ধরেন আমি মনে করেন দুই বেলা বাটার দিয়ে এটা খাইলাম, তাই না, আর রাত্রে ভাত, তাহলে কত কম টাকা খরচ হলো চিন্তা করলেন? অর্থাৎ আমার পঞ্চাশ টাকা দিয়ে আমার দিন চলে গেল। হ্যাঁ, তো এরকম মাসে পরে মাসে বছর বছর চলতে থাকলে কতগুলো টাকা সেভ চিন্তা করছেন? আর আমরা বাংলাদেশে কত টাকা খরচ করি, আর এই দেশের মানুষ এটা খাওয়া অভ্যস্ত হয়ে গেছে, বুঝছেন? আর এটা হলো কি বলবো, মানে সকাল সকাল দেখেন আমরা তো অনেক সময় নষ্ট করি, সকালে রান্না করি, বিকেলে রান্না করি। এই মানুষ কোন রান্নায় ঘুমতে উঠবে, ব্যায়াম করবে, যে যার কাম সারবে পার্সোনাল সেরে এই যে এতটুকু খেয়ে চা খেয়ে বা চলে যাবে। এরপর দুপুরেও আপনার কেউ মনে করে যে মার্কেট থেকে কিনে খায়, কেউ আবার বানিয়ে খায়, বুঝছেন, এই সেম টাকায়। তো এই জন্য এই দেশে মানুষের কাছে টাকা থাকে, এই দেশে মানুষ প্রত্যেকটা মানুষের গাড়ি আছে, বুঝছেন? আমি তো মনে করতাম গাড়ি কিনা লাইফে ইম্পসিবল, এই দেশে দেখছি আমি চাইলে গাড়ি কিনতে পারি, বুঝছেন? যে আমার স্বপ্ন ছিল দেশে গিয়ে একটা হুন্ডা কিনবো, অনেক দামি, এখন তো আমি হুন্ডাও কিনে চালাই ফেলাইছি, বুঝছেন? চালামো কি, আমার বসে ফালাই রাখে, বুঝেন নাই? ঠিক আছে, এত দামি যেগুলো আমার স্বপ্ন কিনবো জীবন, আর সেগুলো এরা ফালাই রাখে, বুঝছেন? এগুলো অবস্থা। তো কেন থাকবে না ওখানে? এদের জীবনটা অবস্থা কত সুন্দর দেখেন, এরকম একটা রুটি এগারো টাকা, আর ছোটো ছোটো যে রুটিগুলো দেখেন, এই যে গুল করে খায়, গুল, ওইগুলো হচ্ছে দুইটা করে, আমরা আমরা দুইটা খাই, দুইটা কত পাঁচ টাকার মতো পড়ে। তাহলে বলেন এদের টাকা থাকবে না আমাদের টাকা থাকবে বলেন? এই যে আজকে বাজারে গেছিলাম, মার্কেট, বাজার না মার্কেটে, এই যে আমি এগুলো খাই, এই নিয়ে আসলাম, চকলেট নিয়ে আসলাম, বাদাম নিয়ে আসলাম, চানাচুর নিয়ে আসলাম, বুঝছেন? এগুলো সুপার নুডলস নিয়ে আসলাম, আরও অনেক কিছু। আজকে রবিবার ছিল তো একটা টুথপেস্ট নিয়ে আসলাম। আর এই দেশে মানে সিন্ডিকেট নাই, একদম সিন্ডিকেট নাই। মনে করেন আমরা মুরগি পালি, এই মুরগি ডাইরেক্ট যায় কোম্পানি, কোম্পানি থেকে ডাইরেক্ট সুপার মার্কেট, বুঝছেন? আর বাংলাদেশে যদি আমি একটা বিজনেস করি মুরগির ব্যবসা, আমাকে ধরতে হবে আমার সেই থানার সিন্ডিকেটকে, তারপর থানার সিন্ডিকেট ধরবে জেলাকে, এরকম করে করে পুরো লাভ থাকে না, বুঝছেন? একটা মুরগি যদি একশো টাকা হয় তাহলে আমার কাছে আসে চল্লিশ টাকা ষাট টাকা, এরকম, মানে সিন্ডিকেট। এই দেশে ডাইরেক্ট সব কিছু ডাইরেক্ট। এই যে মনে করেন যে এই দেশে আপনার টমেটো ক্ষেত আছে, তারপর আপনার গ্রিন ফার্ম আছে, এরা কি করে দেখেন, green farm super market direct contact করে থাকে যে আমি এই টমেটোগুলা মানে পঞ্চাশ কেজি বা একশো কেজি হবে দুই মাস পরে, এটা সরাসরি ওরা নিয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ, দামে নিয়ে যাবে এবং এটা ডাইরেক্ট ওনারা বেচবে। তাহলে দেখেন কতগুলো টাকা পাইলো। আর এখানে যদি সিন্ডিকেট থাকতো, আরও কয়েকজন থাকতো, মাধ্যম থাকতো, তাহলে হ্যাঁ এখানে কতগুলো টাকা লস, তাই না? সে আসল দামে পাইলো না, এরকম করে সে বিজনেস সে দিত। তো এই জন্য এই দেশের মানুষ বিজনেস করে লাভবান হইতেছে, এই জন্য বিজনেস দিতেছে, নিজে আগে গেছে, দেশও আগে হইতেছে, বুঝছেন? হ্যাঁ, উন্নতি আর উন্নতি। তো দেখেন এইসব রুটি হয়ে তিন পাক হয়ে গেলেন, কত লম্বা রুটি, চিন্তা করছেন। এই যে দেখেন এটা কালকে গেলে শক্ত হয়ে যাবে গা। এত লম্বা রুটি, হ্যাঁ? এগুলো ফ্রান্সে চলে, মরিশাসে চলে, শুধু ফ্রান্সে না, পুরো আফ্রিকাতে এটা খায়, বুঝছেন? আফ্রিকা অধিকাংশ দেশে এটা খায়, অধিকাংশ এটাকে জিপার বলা হয়, যদি নাম আলাদা আলাদা।